দেখুন, ওনারা যখন আমাদের এইভাবে জড়িয়ে ধরে বা এভাবে ওনারা যখন আমাদের কাছে আসে, তখন আমাদের নিজেদের চোখ দিয়ে অশ্রু চলে আসে। কি বলবো, কান্না করেন না চাচি, কান্দেন না, কান্দেন না। মানে আমাদের নিজের কাছে খুব খারাপ লাগে ভাই। আর আপনারা কিভাবে এগুলি দেখেন? ও চাচি, আসসালামু আলাইকুম। সাহায্য করতাম? আচ্ছা, সাহায্য করার লেগে আসছি। আপনার আমি অনেক দূর থেকে দেখলাম, সাহায্য করার জন্য আসছি। আসেন, এখানে আসেন।
আমি গরিব, আমার সন্তান নাই।
আপনার ছেলে মেয়ে নাই?
মাইয়া আছে, মাইয়ের আমার চালাইতো না, মোর অসুখ, আমার বুকে পানি জমছে, আবার শরীরে রক্ত দূষিত হয়ে গেছে।
আপনার বুকে পানি জমছে, শরীরে রক্ত দূষিত হয়ে গেছে। দেখুন, রাস্তায় নামলে এই ধরনের এভেলেবেল মানুষ দেখা যায়, যে ধরনের মায়েরা অনেক কষ্টে থাকে, অনেক কষ্টে চলে। ওনার ছেলে নাই, একটা মেয়ে না দুইটা মেয়ে আছে। ওনার কাছ থেকে শুনবো আমরা, আর ওনার কষ্টের কাহিনীগুলি শুনবো যে একজন মা এত কষ্ট করে তাদের সন্তানকে জন্ম দেয়, তারপরে সে রাস্তায় এই বয়সে কেন, কেন সে রাস্তায়? আর এই ধরনের মানুষকে আমরা একটু আর্থিক সহযোগিতা করার জন্য রাস্তায় আসি। আমার দয়া করে ভাই আমাদের ভিডিওগুলি বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চাচি, কয় ছেলে মেয়ে?
আমার দু তিন মাইয়া ছিল, বড় মাইয়া মরে গেছে, আর আছে দুজন। আমার যে অসুখ, আমার একটু ভালো মন্দ করতে
হুম, অসুখ দেখে ভালো মন্দ খাওয়ায় না, দেখতেও পারে না।
না, কালো করতে আমি তো দেই কত।
মেয়েদের বিয়ে দিছেন?
মাইয়া বিয়াতে যে এক মাইয়া জামাই গেছে গা, আর এক মাইয়া।
মেয়ে বিয়ে দিছেন, এক মেয়ে জামাই চলে গেছে।
হ্যাঁ, বড় মাইয়া মরে গেছে গা।
আরে বড় মেয়ে মারা গেছে। চাচি, কত হয় এই যে হাঁটেন, কত হয়?
আটতালে মনে করো 500 400 পাই, আটতারি না, না নাহলে 200
এরকম হয়, হাঁটতে পারেন না। আজকে আমি একদিনের ইনকামের টাকা দিয়ে দিই, আমি একদিনের ইনকামের টাকা দিয়ে দিই চাচি আজকে।
200 এরকম পাই, আটতারি না।
200 পান না? তো যাই হোক, আজকে একদিনের ইনকামের টাকা দিয়ে দিতেছি চাচি আপনাকে। হ্যাঁ,
ও কাছে ভুল হচ্ছে তো বাবা।
ওই যে মেয়ের স্বামী নেই, ওই মেয়ের সাথে কি থাকেন চাচি?
ও এই ভাই লাগাই থাই কই থাক মামা তো কই নাই।
হ্যাঁ, আপনার কেউ ওই মেয়ের সাথেই থাকেন না?
হ্যাঁ ভাই, আমার ই লাগবো, আমার এই আলট্রাসাউন্ড করতে হইব বুকে।
আলট্রাসাউন্ড করতে বুকে। আহারে,
হ্যাঁ যে লাগবে আমার 4000 পুরাপুরি বড়ি আর মাজা, 4500। এখন কই বাবা,
500 টাকা লাগবে। যাক চাচি, কান্না করবেন না, রিজিকের মালিক কে? আল্লাহ। রিজিকের মালিক আল্লাহ, ঠিক আছে। তো যাই হোক, আমার যদি সামর্থ্য থাকতো চাচি, বা আমি ওরকম বিত্তমান হতাম, তাহলে আপনাকে আমি আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করতাম আপনাকে চিকিৎসা করায় দেওয়ার জন্য। তা আমি সবার কাছে বলবো যে ভাই, এই ধরনের মানুষের চিকিৎসার টাকা থাকে না, ওনাদের একটু আর্থিক সহযোগিতা করতে আপনারা সবাই সবার তরফ থেকে এগিয়ে আসুন, তাহলে ওনারা একটু আর্থিক সহযোগিতা পাবে এবং ওনাদের একটু সচ্ছলভাবে চলতে পারবে। সবার কাছে অনুরোধ করব, সবাই সবার তরফ থেকে একটু এগিয়ে আসবেন, যাতে এই ধরনের মানুষগুলি একটু সচ্ছল থাকতে পারে। নেন চাচি, এখানে আপনার একদিনের ইনকামের টাকা আছে। কি আছে?
আল্লাহ
আপনার একদিনের ইনকামের টাকা আছে, ঠিক আছে?
তোমার মা।
তো ভালো থাকবেন চাচি।
কিছু খাইছেন চাচি সকালে? দেখুন, ওনারা যখন আমাদের এইভাবে জড়িয়ে ধরে বা এভাবে ওনারা যখন আমাদের কাছে আসে, তখন আমাদের নিজেদের চোখ দিয়ে অশ্রু চলে আসে। কি বলবো, কান্না করেন না চাচি, কান্দেন না, কান্দেন না। মানে আমাদের নিজের কাছে খুব খারাপ লাগে ভাই। আর আপনারা কিভাবে এগুলি দেখেন? আর আপনারা ভিডিওগুলি বেশি বেশি দেখবেন, বেশি বেশি ভিউ দিবেন, না হলে আমরা আর পারতেছি না ভাই ওনাদের পাশে এসে দাঁড়াতে।
বাবা ভালো থাক বাবা, আল্লাহ ভালো
কান্না করেন না চাচি, দেখুন উনি অঝরে কাঁদতেছি, কান্না করেন না। তো ভালো থাকবেন চাচি, হ্যাঁ, কান্দেন না, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। হুম।